এর পূর্বে আমি আপনাদেরকে সহজ একটা কথা বলবো, যেই কথাটা আমার আপনার প্রত্যেক মা এবং বোনদের, প্রত্যেক বিবি, প্রত্যেক মেয়েদের জেনে রাখি, জানা থাকা, জেনে রাখা এবং আমল করা অতীব জরুরি। যদি দুনিয়াতে শান্তি, ইহকালীন শান্তি আর আখিরাতের নাজাত আর মুক্তির যদি প্রত্যাশী হয়ে থাকি, মুক্তি যদি চেয়ে থাকি রবের দরবারে, এটা প্রত্যেক মা এবং বোনদের জেনে রাখা দরকার, আমল করা দরকার, আমলের জীবনে থাকা দরকার। এরকম দুই একটি কথা এর পূর্বে বলবো ইনশাআল্লাহ। সেটা কি? দুনিয়াতে আল্লাহ পাক যত মানুষকে বানাইছেন, পৃথিবীতে যত মানুষের আগমন হয়েছে, হযরত আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত, আপনি ঈমানদার বলেন আর কাফের বলেন, মুমিন বলেন আর মুনাফিক বলেন, প্রত্যেকের মধ্যে চারটা আকাঙ্ক্ষা, চারটা তামান্না, চারটা প্রত্যাশা বিদ্যমান। এক নম্বর, সকলেই আমরা নারী পুরুষ নির্বিশেষে, যুবক বৃদ্ধ নির্বিশেষে আমরা চারটি জিনিস চাই। আমি থেকে শুরু করে একজন সুইপার থেকে শুরু করে বর্তমান ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত চারটা জিনিসের প্রত্যাশী। আপনি যিনি টমটম চালাইতেছেন তার উদ্দেশ্য যেন এই চারটা জিনিস আপনার মিলে যায়। যিনি প্রেসিডেন্টগিরি করতেছেন তার উদ্দেশ্য যেন এই চারটা জিনিস মিলে যায়। চার জিনিসের প্রত্যাশী, নারী হোক, পুরুষ হোক, যুবক হোক, যুবতী হোক, আমার আপনার মা হোক, বোন হোক, আমি আপনি হই, ব্যবসায়ী হন, শ্রমজীবী হন, আপনি রাজনীতিবিদ হন, আপনার চারটা জিনিস আপনার চিরকামনা, চিরচাহিদা, চিরবাসনা। এক নম্বর, আমরা সকলেই চাই যে আমরা যেন চিরদিন বেঁচে থাকি, চিরজীবন, আমরা কখনো কেউ মৃত্যুবরণ করতে চাই না। এটা আপনারা আমার সাথে যদি একমত নাও হন, কথাটা সত্য। সকলের মাঝে চিরজীবন বেঁচে থাকার অনেক খায়েশ, অনেক আকাঙ্ক্ষা, অনেক তামান্না। চাই ব্যক্তি মানুষ হোক, ওই মানুষটি পুরুষ হোক অথবা নারী হোক, যুবক হোক অথবা বৃদ্ধ হোক, কেউ মৃত্যুবরণ করতে চায় না। কেউ মৃত্যু চায় না দোস্ত, কেউ মৃত্যু চায় না, সবাই বেঁচে থাকতে চায়। চিরজীবন আমাদের কামনা বাসনা। এই জন্য এত নিরাপত্তা, এই জন্য এত ডাক্তার, এত কবিরাজ, এত হাসপাতাল, শুধু জীবন রক্ষার জন্য, সারা জীবন বেঁচে থাকার জন্য, চিরজীবন অর্জনের জন্য। এক নম্বর চাহিদা। দুই নম্বর চাহিদা হলো চির যৌবন। দেখবেন হারবাল ওষুধের আর অভাব নাই, হোমিওপ্যাথিকের অভাব নাই, এলোপ্যাথিকের অভাব নাই। বাজারে বাজারে, ঘাটে ঘাটে, রাস্তার ধারে আর পুকুর পাড়ে বিভিন্ন হাস্যকর বাজার দোকানের অভাব নাই, ভ্রাম্যমাণ চিকিৎসক এবং চিকিৎসালয়ের অভাব নাই, শুধু যৌবনকে ধরে রাখার জন্য, যৌবনকে হেফাজত করার জন্য। নারী চায় তার যৌবন ধরে রাখার জন্য, পুরুষ চায় তার যৌবন ধরে রাখার জন্য, প্রত্যেক মানুষ চায় তার যৌবন ধরে রাখার জন্য। তাহলে 2 নম্বরে কি? চির যৌবন সবাই চায়। 3 নম্বর চিরশান্তি সবাই চায়, কেউ অশান্তি চায় না, কেউ অশান্তি চায় না। কোনো নারী চায় না সে অশান্তিতে থাকুক, কোনো পুরুষ চায় না কখনো অশান্তিতে থাকুক, কোনো ব্যবসায়ী চায় না অশান্তি হোক, কোনো পার্লামেন্ট মেম্বার চায় না সে অশান্তিতে থাকুক। তার উদ্দেশ্য চিরশান্তি। 4 নম্বর চিরসুস্থতা। কোনো ব্যক্তি অসুস্থ হতে চায় না, কোনো ব্যক্তি অসুস্থ হতে চায় না, সবাই সুস্থতা চায়। আল্লাহ বলে, বান্দি, এ দুনিয়ার মানুষ শুনো, দুনিয়ার তোমাদের প্রত্যেক মানুষের চারটা জিনিস কমন চাহিদা বান্দা। এই চার জিনিস তোমাদেরকে আমি আল্লাহ দেব, কিন্তু তোমাদের মধ্যে নারী যারা আছে তাদেরকে আমি আল্লাহ সহজে দেব, একেবারে সহজে দেব, একেবারে সহজে দেব। আল্লাহ বলে, বান্দা বান্দি, তোমাদের প্রত্যেক মানুষের কমন চাহিদা চারটা বান্দি। এমন কোন বান্দি নাই যে বান্দি সে চিরজীবন চায় না, এমন কোন বান্দি নাই যে বান্দি চির যৌবন চায় না, এমন বান্দি নাই যে চির শান্তি চায় না, এমন বান্দি নাই যে চির সুস্থতা চায় না, এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। সবাই চায়, সবাই চায়। আল্লাহ কয়, বান্দি, তোরা তো দুর্বল, কমজোর, তোদেরকে একটু দুর্বলতা বানাইছি, তো আমি আল্লাহ তোদেরকে এই চারটা জিনিস, তোরা তো চিরস্থায়ী চাস, আমি আল্লাহ তোদেরকে চিরস্থায়ী দেব, কিন্তু দেব যে তোরা বান্দিরা আমি আল্লাহর জন্য চারটা কাজ করতে হবে। কয়টা কাজ? চারটা কাজ। আল্লাহ রসুল বলেন, 1 নম্বর, ইজা সাল্লাত খামসাহা। আল্লাহর নবী বলেন, দুনিয়ার বান্দি আমার শুনো, হে আমার উম্মতের নারীরা তোমরা শুনো, তোমরা যদি চারটা জিনিস চাও চিরস্থায়ী, 1 নম্বর চিরজীবন, 2 নম্বর চির যৌবন, 3 নম্বর চির শান্তি, 4 নম্বর চির সুস্থতা। আল্লাহ নবী বলে, 1 নম্বর তোমরা দুনিয়ার জীবনে নামাজগুলা, পাঁচ ওয়াক্ত নামাজ, উম্মতের বান্দিরা, উম্মতের নারীরা, তোমরা এই পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো আদায় করো।
দেখবেন নারীদের এই নামাজের মধ্যে আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটা ছুটি আছে না নাই? আছে। এরপরও আল্লাহর নবী বলছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। 2 নম্বর আল্লাহর নবী বলেন, শুনো নারীরা, তোমরা শুধু তোমাদের জীবনের প্রত্যেক বছর যে রমজান মাস আসবে, ওই রমজানের রোজাগুলো রাখবা। তোমরা যদি এই চারটা জিনিস চাও, তাহলে নারীদের 2 নম্বর আমল কি? রোজা, রমজান মাসে রোজা। 3 নম্বর আল্লাহর নবী বলেন, শুনো, তোমরা 3 নম্বর ইবাদত করবা, তোমরা তোমাদের স্বামীদের কথা শুনবা, স্বামীদের খেদমত করবা, স্বামীদের অনুসরণ করবা, কিন্তু হারাম কাজে নয়। কোন স্বামী যদি বলে দেওয়ার সাথে দেখা দেওয়ার জন্য, এটার জন্য নয়। কোন স্বামী যদি বলে আমার পত্নীপতির সাথে দেখা দাও, সেটার জন্য নয়। তুমি স্বামীর কথা মানবা তখন, স্বামী আল্লাহর পক্ষে বলবে যখন, স্বামী আল্লাহর কথা বলবে তখন, স্বামী রসুলের কথা বলবে যখন, তখন স্বামীর কথা শুনবে। আল্লাহর নবী কয়, উম্মতের নারীরা তোমরা 3 নম্বর আমল করবা, তোমরা তোমাদের স্বামীদের কথা মানবা। কার কথা মানবেন? স্বামীর কথা, স্বামীর কথা। এখন আমাদের নারীরা সবার কথা রাখে, সবার কথা মানে, সবার সাথে কথা বলে, সবার সাথে কথা বলে, কিন্তু স্বামীর সাথে কথা বলে না, স্বামীর সাথে কথা বলে না, স্বামীর কথা মানে না, স্বামীর সাথে সুন্দর কথা বলে। আজকে আমার আপনার মা বোনরা আলুওয়ালার সাথে, পটলওয়ালার সাথে, চা দোকানদারের সাথে, ভ্যানওয়ালার সাথে, টমটমওয়ালার সাথে যত সুন্দর করে কথা বলে, তার স্বামীর সাথে তত সুন্দর করে কথা বলে না। দুঃখজনক, কুফাল পোড়া জাতি, কুফাল পোড়া এই মা বোনগুলো। স্বামীর মূল্য তার কাছে নেই, ভ্যানওয়ালার মূল্য আছে, মাছওয়ালার মূল্য আছে তার কাছে, আলু আর পটলওয়ালার মূল্য তার কাছে আছে, বীজ ব্যবসায়ী বীজওয়ালার মূল্য তার কাছে আছে। তার আর কি বলে, বর্তমান ওয়াইফাই যারা ব্যবহার করে, ওই ওয়াইফাই লাইনওয়ালার মূল্য আছে নারীর কাছে, তার স্বামীর মূল্য নেই, তার স্বামীর মূল্য নেই। যে ছেলেটা ওয়াইফাই লাইন লাগায়, এটার মূল্য খুব আছে। যে ছেলেটা ডিসেল লাইন লাগায়, তারও মূল্য আছে, কিস্তি সারের মূল্য আছে। সুবহানাল্লাহ। চা দোকানদারের মূল্য আছে মহিলার কাছে, বাকি দোকানে মুদি দোকানদারের যে কাজ করে ছেলেগুলো, এগুলোর মূল্য আছে, কাপড় দোকানে যে সমস্ত ছেলেরা কাজ করে তাদের মূল্য আছে নারীদের কাছে। কিন্তু ওই নারীর কাছে সুন্দর কথা, সুন্দর ব্যবহার, তার স্বামীর কোনো মূল্য নেই। তার দুর্ভাগ্য আর হতাশা, দুর্ভাগ্য আর দুর্দশা ওই নারীর জন্য, যে নারী তার স্বামীকে সন্তুষ্ট করতে পারে না, তার স্বামীর খেদমত করতে পারে না, এই নারীর জন্য দুর্ভাগ্য, দুর্ভাগ্য, দুনিয়াতে দুর্ভাগ্য, আখিরাতে দুর্ভাগ্য।
তাহলে চারটা জিনিস চাই না, চিরজীবন, চিরযৌবন, চিরশান্তি, চির সুস্থতা। আল্লাহ কয় সব দিব, তোমরা চারটা কাজ করবা। 1 নম্বর নামাজ পড়বা, 2 নম্বর নামাজ পাঁচ ওয়াক্ত, 2 নম্বর রোজা রাখবা রমজান মাসের, 3 নম্বর স্বামীর সেবা করবা, স্বামীর কথা মানবা, স্বামীর খেদমত করবা। আল্লাহর নবী কয় 4 নম্বর, তুমি তোমার ইজ্জত, আবরু, লজ্জাস্থানকে হেফাজত করবে। আমাদের নারীরা মনে করে জেনা মনে হয় শুধুমাত্র বিশেষ যে বিষয়টা ওইটাই মনে জেনা। না না, আমি আমার মা বোনদেরকে বলবো, আপনি যে পরপুরুষের সাথে কথা বলতেছেন ওইটা মুখের জেনা। আল্লাহর নবী বলে, শুনো, তোমাদের চোখে যে অন্য নারীকে দেখো, হে নারী, তুমি যে অন্য পুরুষকে দেখো, এটা তোমার চোখের জেনা। তোমাদের হাত দিয়ে ধরো অন্য পুরুষকে, হে নারী, এটা তোমার হাতের জেনা। ও নারী শুনো, তুমি যে কথা বলো অন্য পুরুষের সাথে, এটা তোমার জবানের জেনা। তুমি যে কানে শুনো অন্য পুরুষের কথা, এটা তোমার কানের জেনা। আজকে আমার আপনার ঘরে এরকম জেনা আছে না নাই? কথা বল না কেন? আছে না নাই? মনে হয় তো আসমান থেকে বলতেছি না, আমি আসমান থেকে বলতেছি, জমিনের নিচ থেকে বলতেছি, আসমানের নিচে জমিনের উপরে কথা বলতেছি। আমার আপনার মা বোনদের মূল্য, সব কিছুর মূল্য আছে, শুধু স্বামীর মূল্য নাই, সব কিছুর মূল্য আছে। তার ইজ্জতের মূল্য নাই, তার সম্মানের মূল্য নাই, তার পর্দার মূল্য নাই, সব কিছুর মূল্য আছে। দুনিয়া ধোঁকা দোস্ত, দুনিয়া ধোঁকা। মা বোন, আপনি ধোকার মধ্যে আছেন, আপনার ইজ্জত আপনি নষ্ট করতেছেন, আপনার সম্মান। এরকম যেই নারী পর পুরুষের সাথে কথা বলে, যেই নারী পর পুরুষকে মহব্বত করে, যেই নারী পর পুরুষের মহব্বত অন্তরে লালন করে, ওই নারীর গর্ভে কখনো নেককার সন্তান আসবে না। ওই নারী কখনো হাফেজ আলেমের মা হইতে পারবে না। কখনো ওই নারী হাফেজ আলেমের, মুফতি মুহাদ্দিসের, ইমামের, খতিবের, মুহতামিমের মা হইতে পারবে না। আল্লামা শাহ আশরাফ আলী কাসেমী সাহেব দামাত বারাকাতুহুমের মতো এরকম ব্যক্তিত্বের মা এই টিকটকওয়ালি, এই নির্লজ্জ আর বেহায়া নারী, যেই নারী পর পুরুষের সাথে কথা বলে, যেই নারী তার স্বামী থেকে পর পুরুষকে মূল্যায়ন করে, যেই নারী দুনিয়াতে আল্লাহর হুকুমকে ডিঙ্গাইয়া পর পুরুষের সাথে এরকম অশ্লীলতা করে, বেহায়াপনা করে, ওই নারীর ঘরে কখনো ইমাম আর খতিব জামানার কখনো বক্তা, কখনো আলেম জন্মগ্রহণ করতে পারে না। কথা যদি শক্ত হয় আমাকে মাফ করবেন, আমি আপনাদের ছেলে, বাস্তবতা তুলে ধরলাম। আল্লাহ পাক আমার সকল মা বোনদেরকে হেদায়েত দান করুক, সকল বলে আমিন।